আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সকালবেলা কত শিউলি ফুল পড়ে আছে, আর এখন তো সকালে অনেক কুয়াশা হয়, আবার ঠান্ডাও পড়ে গেছে অনেক গ্রামে, কিন্তু শহরে মনে হয় এখনো গরমই। কি সুন্দর প্রজাপতিটা বসে আছে, আমি প্রজাপতিটাকে ধরলাম, তারপরে প্রজাপতিটা উড়ে গেল। তারপর জাল বেজে জালের এখানে গেলাম, দেখি উনি রান্না করতেছে, খুদের ভাত রান্না করতেছে খাওয়ার জন্য, ভর্তা বানাবে তার জন্য সিমের ভর্তা। সিমগুলিকে সিদ্ধ করে নিছে, আর এখানে ভাপার জন্য পেঁয়াজগুলো নেড়ে লাল করে নেবে। তারপর দেখা টেখা চলে আসলাম, পরে খাওয়ার সময় আবার গেলাম। এই যে কি সুন্দর সব কিছু রেডি হয়ে গেছে। আজকে যাবো এক জায়গায় সুন্নতে খাতনার অনুষ্ঠান খাওয়ার জন্য, তার জন্য সকাল সকাল একবারে সব কিছু রান্না করে নিছে। তারপর চলে গেলাম এই যে দাওয়াত খাওয়ার জন্য। এক মানুষের দাওয়াত করা হয়েছে, সবাই খাওয়া, আমরা যাই বসে আছি, মানুষ টেবিলে খাইতেছে, টেবিল খালি নাই, খালি হইলে তারপরে যে বসবো। এখানে টাকা দিচ্ছে, লেখতেছে, টাকা তুলতেছে। তারপর নাকি কোন টেবিল খালি হয়েছে তার জন্য আগে যে দাঁড়ায় আছি। তারপর বাড়িতে এসে বিকালে গেলাম একটু মাঠে, আমাদের ধান কাটা হয়েছে, দুই দিন ধান কাটছে, এখন কিছু পূজাও নিয়ে আসতেছে, পরে আবার আনবে দুই দিন পরে আরও। কি সুন্দর পাখিরা, অতিথি পাখি আইসা পড়ছে আমাদের দেশে, কারণ শীতকালে তো আমাদের দেশে অতিথি পাখি আসে, বক, শালিক পাখি। তারপর বিকালের জন্য কিছু নাস্তা রেডি করলাম, আলুর চপ বানাইলাম আর বেগুনি ভাজলাম, তারপর মুড়ির ভর্তা বানিয়ে খেয়ে নিলাম। চপগুলি কিন্তু অনেক সুন্দর ফুলছিল, খাইতে অনেক টেস্ট হয়েছিল, কারণ অনেকদিন পরে বানানোর কারণে মনে হয় মজাটা একটু বেশি লাগছিল সবার কাছে, শুধু আমি না। তো সকালবেলা দেখি যে শিউলি ফুল পড়ে থাকে, কিন্তু আজকে দেখলাম রাত্রে, কারণ সকালে আমি কখনোই দেখিনি ফুটতে, এগুলো সন্ধ্যার পরে ফুটে, সারা রাত থাকে, আর সকাল ভোরে মনে হয় ভোরের দিক দিয়ে ফুলগুলো সব মাটিতে পড়ে যায়। মাশাআল্লাহ দেখতে তো অনেক সুন্দর লাগতেছিল।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।